বন্ধুরা, দেবার্চনা কিচেনে তোমাদের সবাইকে welcome. তোমরা ভালো আছো? আমি ভালো আছি। দেখো আজকে কত সুন্দর একটা রেসিপি এনেছি, ইলিশ মাছের ঝোল। তার জন্য কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। এখন তেলটা গরম হলে আমি রান্নাটা শুরু করব। আজকে ছোট কড়াইতে রান্না করছি, কারণ ইলিশ মাছ রান্না করতে বেশি বড় কড়াই লাগে না, ছোট কড়াইতেই হয়ে যাবে। তেলটা গরম করার জন্য একটুখানি অপেক্ষা করতেই হবে। আমার কড়াইটা কেমন লাগছে তাই বলো। এটা নতুন কিনেছি, ছোট্ট কড়াই। কড়াইটা হেভি সুন্দর কড়াই, আমার খুব যত্ন করে রাখি কড়াইটাকে। তেলটা মোটামুটি গরম হয়ে এসছে। এখন আমি এর মধ্যে ইলিশ মাছ ছেড়ে দিলাম। দেখো পেট ভর্তি মাছের ডিম ইলিশ মাছে। মাছটা খুব ভালো মাছ। দিয়ে এই পিঠটাকে আবার হয়ে গেলে উল্টাবো। হয়ে গেছে, ওই পিঠটা উল্টিয়ে দিলাম। খুব বেশি ভাজতে লাগে না এতে, খুব বেশি ভাজলে পরে ইলিশ মাছের টেস্ট নষ্ট হয়ে যায়, ওই জন্য অল্প করে ভাজতে হবে। এই মাছের ডিমটা দেওয়া রয়েছে সেই জন্য একটু সামান্য ভাজলাম, নইলে মাছের ডিমে আবার কাঁচা গন্ধ বেরোলে সোনা খেতে পারে না। ওই জন্য ডিমটা ভাজার জন্য একটুখানি মাছটা ভেজে নিলাম। ব্যাস, এবার তুলে নিচ্ছি। আবার দিয়ে দিলাম। এটা ওই একইভাবে ওইরকমভাবে ভেজে নেব, বেশি না ভাজা, একদম বেশি ভাজাই হবে না, শুধু ডিমের আষ্টে গন্ধ ছাড়ানো। ইলিশ মাছ তো তোমরা জানো, কাঁচা ইলিশ মাছ রান্না করলে বেশি টেস্টফুল হয়। তা আমি যে জায়গায় এর মধ্যে ডিম রয়েছে, সোনা আবার ডিম যদি কাঁচা গন্ধ পায় তাহলে খেতেই পারে না, ওই জন্য একটু একটু সামান্য উল্টে দিচ্ছি, তারপরে তো ঝোলের মধ্যে দেব। এই যে এইভাবে একটু উল্টে দিচ্ছি। দেখো মাছ কিন্তু আমি বেশি ভাজিনি। হয়ে গেছে, আর বেশি ভাজবো না, এটাকেও তুলে নেব।
হয়ে গেছে, আর লাগবে না। সামান্য একটু লেগে যাচ্ছিল বলে আবার একটু রাখলাম, ঠিকঠাকই হয়ে গেছে। দেখো কিভাবে তেল ছাড়ছে ইলিশ মাছে। এখন এরকম তেল ছাড়া ইলিশ মাছ কিন্তু দেখাই যায় না, তাই না বন্ধুরা? এখন যা ইলিশ মাছ, তেল ছাড়া তো দূরের কথা, মাছের গন্ধও পাওয়া যায় না। কিন্তু আজকে এই মাছটাতে বেশ তেল ছাড়ছে কিন্তু। এবার তুলে দিচ্ছি, ব্যাস তোলা হয়ে গেল। এর মধ্যে আমি দিয়ে দিলাম একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটু জিরে। কালো জিরে আর জিরে একসঙ্গে করে দিয়ে দিয়েছি। জিরে আর কালো জিরে একসাথে দিলে টেস্টটা বেশি সুন্দর হয়। এবার দিয়ে দিলাম একটু জিরে বাটা। এবার একটু ধনে বাটা দিয়ে দিলাম। বন্ধুরা, আমি এর সঙ্গে ওই যে জিরে বাটাটা যখন বেটেছিলাম ওর সঙ্গে একটু রসুনও দিয়ে দিয়েছিলাম। জিরে আর রসুন আমি একসঙ্গে করে বেটে নিয়েছিলাম মিক্সিতে। ওই জিরে রসুনটাও দিয়েছি আর ধনে বাটাও দিয়েছি। দিলে এর টেস্টটা আরও বেশি ভালো হয়। এটা বাংলাদেশের স্টাইলে আমি করলাম। মশলাটা কষানো হয়ে গেছে। এটাও বেশি কষানো লাগে না, অল্প কষালেই হয়ে যায়। এখন আমি একটা থালার মধ্যে একটু হলুদ গুলে জলটা দিয়ে দিলাম। হলুদ গোলা জলটা দিলে হয় কি বলো তো, হলুদগুলো সব জায়গায় লাগে আর রঙটা কিন্তু খুব চমৎকার রং হয়, ওই জন্য ওইভাবে দিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন ঢাকা দিয়ে দেব। খুব বেশি ঝোল রাখবো না, ওই জন্য জলটা আমি কমই দিয়েছি। এক গাদা ঝোল রাখলে খেতে ভালো হয় না। দেখো কত সুন্দর হয়ে গেছে। কটা কাঁচামরিচ দিয়ে দিলাম এর ওপরে, স্বাদটা খুব সুন্দর হবে। তোমরা আমি যেভাবে করলাম এভাবে করে খেয়ে দেখো, খেতে অপূর্ব একটা আলাদা টেস্ট হবে। আমি এই রান্নাটা যাকে যাকে করে দিয়েছি, যারাই খেয়েছে বলেছে এর একটা অন্যরকম স্বাদ হয়। তোমরা খেয়ে দেখবে একদম অন্যরকম একটা টেস্ট হয়।
আমি দিয়ে দিলাম একটুখানি সামান্য মানে গরম মশলার গুঁড়ো, অল্প করে একটুখানি দিয়ে দিয়েছি। হয়ে গেছে। আর একটুখানি দিয়ে দিলাম, বেশি লাগবে না, ব্যাস। এতে কিন্তু খুব ভালো টেস্ট হবে, তোমরা করে এইভাবে খেয়ে দেখো। ঝোলটা দেখলেই তোমরা বুঝতে পারছো কি জিভে জল আসছে কি না বন্ধুরা। রান্না করে খেয়ে দেখো, জিভে জল আসার মতোই রান্না। এখন আমি এটা হয়ে গেছে, পাত্রে ঢেলে দিয়েছি। দেখো রঙটা কত সুন্দর হয়েছে নামানোর পরে। তাহলে তোমরা এইভাবে করে খেও। টাটা।